নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। Pratima-r Hassal আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করব উড়িষ্যার একটি বিখ্যাত মিষ্টির রেসিপি ছানা পোড়া। বানানো কিন্তু একেবারেই সহজ, আর বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটি, আর খেতেও হয় খুবই টেস্টি। রেসিপিটি বানাবার জন্য প্রথমে ছানা তৈরি করে নিতে হবে। এর জন্য গ্যাস ওভেনে একটা পাত্রের মধ্যে নিয়েছি দেড় লিটার পরিমাণ গরুর দুধ। মিডিয়াম ফ্লেমে দুধ খুব ভালো মতো জাল করে নিতে হবে। দেখুন, দুধ ফুটতে আরম্ভ হয়েছে। এই সময় একটা চামচের সাহায্যে খুব ভালো মতো নাড়াচাড়া করে দুধ জাল করে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে দুধের মধ্যে দিয়ে দিলাম ছানা কাটানোর পাউডার। আপনারা এখানে লেবু কিংবা ভিনেগার দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। দেখুন, পরিমাণ মতো ছানা কাটানোর পাউডার দিয়ে ছানা খুব ভালো মতো কাটিয়ে নিয়েছি। এখন ছানা ছেঁকে নেওয়ার জন্য একটা পাত্রের উপর একটা ছাঁকনি রেখেছি, আর এই ছাঁকনির মধ্যে জলসহ ছানা ঢেলে ছেঁকে নিতে হবে। এরপর জল দিয়ে ছানা খুব ভালো করে ধুয়ে নিতে হবে।
একটা চামচের সাহায্যে ছানা থেকে জল
খুব ভালো করে চিপে চিপে আলাদা করে নিতে হবে।
আপনারা জল সহ ছানা একটা সুতির কাপড়ের মধ্যে নিয়েও জল খুব ভালো করে আলাদা করে নিতে পারেন। এরপর ছানা নিয়ে নিলাম একটা থালার মধ্যে। হাতের সাহায্যে ছানা অল্প একটু মেখে নিয়ে এরপর ছানার মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ চিনি। চিনি ও ছানা খুব ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে।
এরপর ছানার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সুজি, চারটে এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম এর মধ্যে। আবারও সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। মিশ্রণটা খুব বেশি ঘন মনে হলে ছানা কাটানোর জল দিয়ে একটু পাতলা করে নিতে হবে। এখন কয়েকটা কাজু ও চেরি ফল টুকরো করে দিয়ে দিলাম এর মধ্যে।
মিশ্রণটা আরও একটু নরম করে নিতে হবে। এর জন্য ছানা কাটানোর জল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে।
এই রকম ঘনত্বের একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। দেখুন, ছানা সহ সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো মেখে নিয়েছি। ছানা পোড়া বানাবার জন্য নিয়েছি অ্যালুমিনিয়ামের বাটি। বাটির মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি। এরপর ঘি হাত দিয়ে খুব ভালো করে বাটির চারিধারে লাগিয়ে নিতে হবে। এরপর ঘি লাগানো বাটির উপর দিয়ে দিলাম একটা কলা পাতা। আবারও কলা পাতার উপর সামান্য পরিমাণ ঘি দিয়ে কলা পাতার চারিধারে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এরপর ঘি লাগানো কলা পাতার উপর নিয়ে নিতে হবে আগে থেকে তৈরি করে নেওয়া ছানার মিশ্রণ।
এরপর মিশ্রণের ওপরটা একটু সমান করে নিতে হবে।
দেখুন, খুব ভালো মতো সমান করে নিয়েছি। দেখুন, আগে থেকেই গ্যাস ওভেনে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ লবণ নিয়ে গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। এখন এই লবণের মধ্যে রেখে দিলাম একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের উপর রেখে দিলাম ছানার মিশ্রণের বাটি। এরপর ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট বেক করে নিতে হবে। পঁচিশ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। দেখুন, মিষ্টির ওপরের কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন উঠিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। দেখুন, বাটি খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। এখন বাটির ওপর একটা থালা রেখে এটা নিয়ে নিতে হবে থালার মধ্যে। এরপর কলা পাতাগুলো উঠিয়ে নিতে হবে। দেখুন, মিষ্টিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। উড়িষ্যার বিখ্যাত এই ছানাপোড়ার মিষ্টির রেসিপিটি বাড়িতে একবার বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।
ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল।
এতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।